আজকে লাস্ট, ভালো করে মেকআপ করো।
হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও। থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের ভিডিওটা চড়ক, আর আমি চলে এসেছি কৃষ্ণদেবপুরের চড়ক উৎসব দেখতে। তো পুরো ভিডিওটা সঙ্গে থাকো, তোমাদের কৃষ্ণদেবপুরের পুরো চড়ক উৎসবটা দেখানোর চেষ্টা করো। সময় এখন সকাল 10:35, আর নৈহাটি থেকে 9:07-এর কাটোয়া লোকাল ধরে আমরা পৌঁছে গেলাম বাঘনাপাড়া স্টেশন। আমরা নেমেছি বাঘনাপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে, আর 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে হেঁটে ব্যান্ডেলের দিকে এসে আমরা এখন চলে যাব বা সাইডে। বাঘনাপাড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে আমরা উঠে গেছি টোটোয়, আর আমাদের আজকের গন্তব্য কৃষ্ণদেবপুর। বাঘনাপাড়া স্টেশন থেকে কৃষ্ণদেবপুর পর্যন্ত টোটোয় ভাড়া নিচ্ছে 10 টাকা করে। তো চলো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য কৃষ্ণদেবপুর। আমি এখন বসে আছি কৃষ্ণদেবপুরের একটা মন্দিরের সামনে, আর এইখানে একটু বাদে শুরু হবে ফেস পেন্টিং। আমরা সেটাই দেখব আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো। শুরু হয়ে গেছে ফেস পেন্টিং। দেখো এখানে সবাই কৃষ্ণ, দুর্গা, শিব এগুলোই সাজছে, আর ফটোগ্রাফারদের জন্য এটা কিন্তু আদর্শ জায়গা। অলরেডি অনেক ফটোগ্রাফার চলে এসছে, তারা সবাই ছবি তুলছে, সেই সঙ্গে আমিও ছবি তুলছি, ভিডিও করছি, আর সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘড়ি বলছে সময় এখন বিকাল 4:30, আর আমি এসে পৌঁছালাম কৃষ্ণদেবপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে। দেখো এইখানে অনেক বড় মেলা বসেছে, আর সেই সঙ্গে প্রচুর লোকের ভিড়, আর এইখানেই হবে সেই চড়ক উৎসব। যারা সন্ন্যাস নিয়েছিল তারা কিন্তু এই মাঠে এসে হাজির হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে চড়ক।
ঘুরাই গেছে, ঘুরাই গেছে, ঘুরাই গেছে।
ঘড়ি বলছে সময় এখন সন্ধ্যা 6টা, আর আমরা Charak ঘোড়া দেখা শেষ করে মেলা দেখতে দেখতে বাড়ির পথ ধরলাম। আর সেই সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।